Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সবথেকে সহজ পদ্ধতিতে সাদা তিলের নাড়ু। আমি আজকে মাত্র দুটো উপকরণ নিয়েছি, সাদা তিল ও গুড় দিয়ে তৈরি করে নেব। এখন কড়াইতে দেড় কাপ সাদা তিল দিয়ে দিব। তিল হালকা রঙ আসা অবধি ভেজে নিতে হবে। লো ফ্লেমে হালকা রঙ আসা অবধি ভেজে নিয়েছি। এরপর একটি কড়াইতে হাফ কাপ জল ও এক কাপ গুড় দিয়ে ভালো করে জাল করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গুড় এক তার আসা অবধি জাল করে নিতে হবে। এই সময় ভেজে রাখা সাদা তিল দিয়ে দিব। আমি এক কাপ গুড়ে দেড় কাপ সাদা তিল দিয়েছি। এই সঠিক মাপে করলে নাড়ুগুলো খুব সুন্দর হবে ও খেতেও কিন্তু খুব দারুণ হবে। তিল দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কড়াইয়ের গা ছেড়ে এসেছে। এখন আমরা নাড়ুগুলো তৈরি করে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা গরম থাকতেই নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আমি প্রথমে গোল করে নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। এইভাবে গোল করেও তৈরি করা যায়। আমি আরেকটি সহজ পদ্ধতি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এমন একটি প্লাস্টিক নিয়ে তিলের মিশ্রণটা এইভাবে একটি চামচ দিয়ে দিয়ে দিব। খুবই সহজে তৈরি হয়ে যাবে। এই প্লাস্টিকের মধ্যে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর হাত দিয়ে তুলে নেব।
নাড়ুগুলো দেখতে একই না হলেও দুটোর স্বাদ কিন্তু একই রকম আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি খুবই টেস্টি সাদা তিলের নাড়ু। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটা নাড়ু একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। তাই আমার রেসিপিটি ফলো করে সঠিক মাপসহ তিলের নাড়ু বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।